ল্যাপটপ ম্যাপটপ সব ভেঙে ফেলাইছে। ভাঙ্গা চুইরা সব তছনছ। পুলিশই আছে আরো নেতা মেতা।
রেঞ্জ অফিসার ছিল, যে এসএফ ম্যাডাম যে আসছে, উনি রেঞ্জের চার্জে উনি ছিল, আর আমি ছিলাম, আরেকজন স্টাফ ছিল। লোক গেট দিয়া ঢুইকা দৌড়াইয়া আমরা কেসি গেট লাগাবো এরকম, আমরা লাগাইতে লাগাইতে ওরা দৌড়াইয়া আসা হামলা করলো, ভাঙচুর করলো। আমরা তেমন কিছু বুঝতে পারলাম না।
হচ্ছে তারা কয়েকদিন আগে আমার এখানে রাস্তা করতে চেয়েছিলেন, কিন্তু আমি যতদূর জানতে পেরেছি এটা বনভূমির রাস্তা। তো বনভূমির জায়গায় আমি তো আসলে রাস্তা করতে দিতে পারি না, এটা আসলে আমার এখতিয়ার নেই। এটা এই জন্য বাজার কমিটিরই সভাপতি এসেছিলেন।
নাম কি ওনার?
মোহাম্মদ লিটন সম্ভবত। আর এসেছিলেন সেক্রেটারি সাহেবও এসেছিলেন, ওনারা দুজন। তো আমি আসলে বলেছিলাম, ওনাদেরকে এইভাবে পরামর্শ দিয়েছিলাম। তো।